ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বৃহস্পতি বৃষরাশিতে সরাসরি গমন করবে। প্রেম ও জীবনে গুরুর প্রত্যক্ষ প্রভাব দাম্পত্য সম্পর্কে উন্নতিতে সাহায্য করবে। এই সপ্তাহে ধনুরাশি সহ পাঁচ রাশি জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে ভাগ্যবান হবে। আসুন দেখে নেওয়া যাক কোন কোন রাশি এর মধ্যে পড়ছে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বৃহস্পতির সরাসরি গমনের কারণে ধনুরাশি সহ অনেক রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে অনেক পরিবর্তন দেখতে পাবেন। আপনি আপনার প্রেমিকার কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন এবং বিবাহিতদের পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি পাবে। আপনার প্রেম জীবন সুখী হবে এবং এই সপ্তাহে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সময় দারুণ কাটবে। সম্পর্ক আরও দৃঢ় হবে এবং পারস্পরিক সম্প্রীতি উন্নতি হবে। আসুন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে প্রেম রাশিফল বিস্তারিত জেনে নিই। প্রথমে আসি মেষ রাশির কথায়। জাতকদের জন্য এই সপ্তাহটি প্রেমের দিক থেকে একটু কঠিন হতে পারে। আপনার সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কিছু অসঙ্গতি থাকতে পারে। সপ্তাহের শেষে আপনি এমন কিছু খবর পেতে পারেন যা আপনার দুঃখিত মন হয়ে উঠবে। এমন পরিস্থিতিতে এমন কিছু না করাই ভালো হবে যে ঝামেলা কারণ হবে। ব্যক্তিগত কাজ সম্পূর্ণ করা করতেও অসুবিধা হতে পারে। আপনি পূর্ণ মনোযোগের সঙ্গে কোনো কাজ করতে পারবেন না এবং অস্বস্তি বোধ করবেন। বৃষরাশির প্রেমের সম্পর্কের দিক থেকে খুব একটা ভালো যাবে না। আপনি প্রেমের সম্পর্কে আবদ্ধ বোধ বোধ করতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে তবে খোলাখুলি কথা বলুন এবং উত্তেজনা দূর করুন। কোনো মহিলার কারণে মানসিক চাপ বাড়তে পারে, তাই সাবধান থাকুন। আপনার সম্পর্কের ক্ষেত্রে কারো হস্তক্ষেপ এড়াতে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে। মিথুন রাশির প্রেমের দিক থেকে এই সপ্তাহটি ভালো যাবে। প্রেমের জীবনে সুখ থাকবে। এই সপ্তাহে আপনি আপনার সঙ্গীর সঙ্গে অনেক ভালো সময় কাটাবেন। সপ্তাহের শেষে আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও কাছাকাছি আসবেন। সম্পর্কের মধ্যে রোমান্স বৃদ্ধি পাবে। আপনি আপনার সঙ্গে সঙ্গে একটি রোমান্টিক ডেটে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি খুব সুখের হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় যাবে। সপ্তাহের শুরুতে আপনি কোনো ভালো খবর পেতে পারেন। সপ্তাহের শেষে আপনি আপনার প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটু দায়িত্বশীল বোধ করবেন। প্রেম জীবনে সুখী হবেন। আপনি এই সপ্তাহে আপনার সঙ্গীর সঙ্গে কোনো নির্জন জায়গায় যাওয়ার পরিকল্পনা করতে পারেন। সিংহ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা প্রেমের বিষয়ে চমৎকার প্রমাণিত হবে। প্রেমের সম্পর্কে সুখ বৃদ্ধি পাবে, ভালোবাসা আরও দৃঢ় হবে। সপ্তাহের শেষে অন্য কোনো মহিলার কারণে ঝামেলা হতে পারে, সঙ্গী সঙ্গে ঝামেলা ঝগড়া হতে পারে। আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান সম্ভব। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি প্রেমের সম্পর্কের দিক থেকে ভালো এবং স্থিতিশীল থাকবে, সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে সুখ বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষে ভালো সময় যাবে। প্রেম জীবনে সুখ থাকবে। আপনার প্রেম জীবনে ভবিষ্যতের জন্য আপনি একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। কোনো কাজে ভেবে চিন্তে কাজ করবেন। তুলা রাশির জাতক জাতিকাদের প্রেমের দিক থেকে এই সপ্তাহটি চ্যালেঞ্জিং হতে পারে। কোনো বিষয়ে বিতর্ক হতে পারে, অন্য কারো কারণে সঙ্গে সঙ্গে ঝগড়া হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার জন্য পরামর্শ হলো পরস্পর ঝগড়ার বোঝাপড়ার মাধ্যমে প্রতিটি সমস্যার সমাধান করার চেষ্টা করুন। সপ্তাহের শুরুতে আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে সম্পর্ক উন্নত করার সুযোগ পাবেন। যে কোনো কাজ করার আগে ভাবুন। সপ্তাহের শেষে আপনার মন নতুন কিছু করার জন্য স্থির থাকবে। এবার আসছি বৃশ্চিক রাশির কথা। প্রেমের সম্পর্কের দিক থেকে বৃশ্চিক রাশি জাতকদের এই সপ্তাহটি ভালো যাবে। প্রেমের সম্পর্কে সুখ ও সম্প্রীতি বজায় থাকবে। প্রেমের জীবনে সুখ বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষে মনোযোগী প্রয়োজন। আর যদি আপনার সঙ্গীর সঙ্গে কোনো খারাপ লাগে তাহলে তা উপেক্ষা করুন, অন্যথায় সম্পর্ক দূরত্ব বাড়তে পারে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। একে অপরের কথা শুনুন এবং যতটা সম্ভব একসঙ্গে সময় কাটান। এই মাসে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আরও ভালো সম্পর্ক গড়ে তোলার সুযোগ আছে। ধনুরাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটি চাপপূর্ণ হতে চলেছে। আপনার সঙ্গীর সঙ্গে কোনো কারণেই ছাড়াই ঝগড়া হবে। মানসিক চাপের কারণে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। সপ্তাহের শেষে আপনি যত দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেবেন তত বেশি সুখী হবেন। প্রেম জীবনে আপনার ভালো অভিজ্ঞতা হবে। সপ্তাহের শেষে জীবন সুখ বৃদ্ধি পাবে, সম্পর্ক আরও দৃঢ় হবে। ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে গেলে আপনার লাভ হবে। ভালোবাসার সপ্তাহটির মধ্যে এই পাঁচ রাশির সমস্যা এবং সমাধান দুটোই বললাম, আপনারা সেইভাবে মেনে চলুন এবং সপ্তাহটি আনন্দ করে কাটান এবং সঙ্গীর সঙ্গে থাকা উপভোগ করুন, আনন্দে আনন্দ করুন। আমার ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।